নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয়, পৌষ মাসে চলাকালীন এই একটি জিনিস অবশ্যই দান করুন। পৌষ মাসে সূর্যদেবকে জল নিবেদন করতে একদমই ভুলবেন না। ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য প্রণাম অবশ্যই করুন। পৌষ মাসে দান করুন এই বিশেষ জিনিসগুলি, যেমন এই মাসে গরিব দুস্থ মানুষকে শীতের পোশাক কিংবা কম্বল দান করুন, অথবা এই মাসে গরম খাদ্য দান করুন। পৌষ মাস হল ভগবান নারায়ণদেব ও মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই সময় গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গীতা পাঠ করবেন। এই সময় কোনো রকম ঝগড়া ঝামেলায় থেকে নিজেকে দূরে রাখবেন। এছাড়াও প্রতিদিন সন্ধ্যায় মা লক্ষ্মী দেবীকে একটি করে ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন। পৌষ মাস চলাকালীন গৃহে কোনো পশু পাখি এলে তাকে অযথা তাড়িয়ে দেবেন না। পৌষ মাসে বিবাহসহ নানান শুভ কাজ করা উচিত নয়, যেমন ঠিক তেমনই পশু পাখিকে বিতাড়িত করে দেওয়া বা নিজে গৃহত্যাগ করা একেবারেই উচিত নয়। পৌষ মাস চলাকালীন গুড়সহ নতুন চালের পিঠে পায়েস বানিয়ে অবশ্যই ভগবানকে নিবেদন করুন। পৌষ মাস।